বালতি মাইনাস করে দিন, মাইনাস আছে।
মাইনাস অটো মানে
বড় মুরগিটা ধরেন আগে, তারপর আঠাশ দিন বয়স, আঠাশ দিন বয়সে বড় মুরগিটা কত দেয় এটা দেখাবো। আর কেউ তো হলে কি বড় মুরগিটা দেন আগে।
বাচ্চাদের কিনছিলেন
দুই কেজি কত?
ছয়শো নব্বই, সাতশো মাশাআল্লাহ।
দুই কেজি সাতশো বিশ গ্রাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহর কাছে কোটি কোটি
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ অনেক একটা। হ্যাঁ, আঠাশ দিন,
দিনে
আঠাশ দিন আজকে, আঠাশ দিন এখন শেষ হয় নাই।
আজকে আঠাশ দিন চলে, শেষ হয় না।
সাতশো
আঠাশ দিনে দুই কেজি সাতশো, আলহামদুলিল্লাহ। আল্লাহ এই পোল্ট্রি খামারিদের সর্বোচ্চ স্থানে নিয়ে যাবো আমি।
ইনশাআল্লাহ।
দেড় কেজি প্লাস হয়।
আচ্ছা যাই হোক, এখন দেন আবার বড়
আমি কি আমি কি বের করবো
দেখি আরো দুইটা
আরো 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 দেন।
দুইটা একটা বড়গুলা দেন, একটু ছোট দিব।
এরপর খাবারের হিসাব দেওয়া লাগবে তো,
খাবার?
খাবারের হিসাব দেওয়া লাগবে। দুইটা কট্টক, এবারে একটা আছে, সবই তো একই সাইজ।
এই যে মোটামুটি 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 সবই মোটামুটি
তিনটে তিনটে তিন পিসি তো, আরেকটা দেন, আরেকটা দেন। তিনটা তিনটা হয়েছে সাত কেজি তিনশো সত্তর। চারটায় চারটা কটুক, চারটা দশ কেজি।
দশ কেজি।
হ্যাঁ, চারটায় দশ কেজি, দশ কেজি, নয় কেজি নয়শো তিরিশ গ্রাম, নয় কেজি নয়শো তিরিশ গ্রাম চারটায়।
হুম, দশ দশ কেজি না, নয় কেজি নয়শো চল্লিশ ভাগ না দুই কেজি চারশো বিয়াল্লিশ, চারশো বিরাশি।
আর কি দেখাবো? আর এই নতুন আপডেট মেডিসিন, নতুন আপডেট মেডিসিন আজকে দুই দিন ধরে আবার ভেঙে এক্সরে নতুন করে করছি, নতুন আপডেট মেডিসিন। যারা পাইতে চান সরাসরি সবার জান্নাত এন্টারপ্রাইজ, সবার বাস স্ট্যান্ড, এই জায়গায় যোগাযোগ করেন।
ওই যে ওই আসছে নীলফামারী থেকে।
নীলফামারী থেকে? আরে ভাই, নীলফামারী থেকে আসছেন। আর আর কই আর লোক আসছেন? তাহলে আপনি গাড়িটা ঘুরান,
খাবার দিকে যাই। হ্যাঁ, গাড়িটা এখানে রাখতে পারেন, গাড়িটা এখানে রাখতে পারেন, খাবার দিকে যাই।
গাড়িটা ঘুরে একটু গ্লাসটা একটু উঠে দেন। আচ্ছা চলেন চলেন, আসেন। কার লেয়ার ফার্ম?
আমার ওটা হ্যাঁ,
আজকে আমরা আসছি কোথায় ভাই এটা?
গাইবান্ধা
গাইবান্ধা। গাইবান্ধা কোথায়?
জেলা, গাইবান্ধা জেলা, পলাশবাড়ি থানা, পলাশবাড়ি থানা, হ্যাঁ, ঘোড়াবান্ধা গ্রাম।
গাইবান্ধা জেলা, পলাশবাড়ি থানা, ঘোড়াবান্ধা গ্রাম।
হ্যাঁ,
আচ্ছা আসছি এইখানে কিসের জন্য সবাই জানে?
মোটামুটি আপনি ফার্মেন্টেশন নিয়ে কাজ করছেন।
আমি মোটামুটি দশটা ফার্মে দশটা ফার্মে প্রতিযোগিতা চালাইছি।
হ্যাঁ হ্যাঁ,
এর ভিতরে আপনার যে বর্তমানে পজিশন, আপনার কি রেজাল্ট আছে এটা দেখে আমি মোটামুটি দশটা ফার্মের ভিতরে আপনার এখন পর্যন্ত সিরিয়াল আছে, যে ওয়েটের কথা বলছি, তিন নম্বর পজিশনে আছেন আপনারটা।
আজকে আজকে ওইটা তো আরো মাথা খারাপ হয়ে যাবে।
আপনারটা যতই ওয়েট হোক তিন নম্বরে আছেন।
আচ্ছা,
যেটা দুই নম্বরে সে হচ্ছে কালার বার্ড। কালার বার্ডের ওজন আঠারো দিনে সাতশো গ্রাম।
বাপরে বাপ,
আর যে এক নম্বরে আছে ব্রয়লার,
আচ্ছা, আমাদের আরো একটা কাজ চলতেছে আর কি, ওই যে সাজ্জাদ নামের এক ছেলে পাবনায়, সাজ্জাদ নামের এক ছেলে পাবনায়, ওর তিন দিনে আজকে চার দিনে ওর একশো গ্রাম ওয়েট চলে আসছে আর কি।
এখন হ্যাঁ হ্যাঁ
তিন তিন দিন শেষ আজকে হচ্ছে বাচ্চার এক্স্যাক্টলি।
তিন তিন বাচ্চা বাচ্চা বাচ্চাতে এখন তারে আমি এই মেডিসিন যে আপডেট করছি, আবার যারা মেডিসিন, আমি মেডিসিন নিয়ে কাজ করি, আমার ব্যবসা হচ্ছে মেডিসিনের, আর ফর্মুলা নিয়ে কাজ করি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
যেহেতু মেডিসিন তৈরি করি, আবার ফর্মুলা তৈরি করি, পাশাপাশি এটা ভাঙি চুরি গইরে আপডেট করি নাকি, মেডিসিন গুলো আপডেট করি, নিত্য নতুন ইয়াগুলো আপনার নিত্য নতুন মেডিসিন গুলো অ্যাড করি, আবার আবহাওয়ার অনুকূলে আপনার ফর্মুলা চেঞ্জ করি, আবহাওয়ার উপরে ভিত্তি করে ফর্মুলা চেঞ্জ করি নাকি, সেইভাবেই তো আপডেট গুলো দিই।
আপডেট করি, হ্যাঁ হ্যাঁ সিজন ওয়াইজ সিজন ওয়াইজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি যার এক প্রযুক্তি, হ্যাঁ, আমরা যারা খামারি আছি তারা একটু সেভ করতে যায় মানে আর এক প্রযুক্তি বানায় ফেলি।
হুম হুম
হ্যাঁ, যেমন আপনি বলছেন যে চারটে পাঁচটা ডিমের কথা, হাঁসের ডিম চারটার কথা বলছেন, আর মুরগির ডিম বলছেন পাঁচটার কথা, এরকম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেখানে আমরা একটু সেভ করতে যা দেখা গেল যে ভাই আমার হাতের কাছে আছে দুটো, আপাতত দুটাতে সেরে নেই।
হ্যাঁ
তারপর মনে হচ্ছে যে আজকে বায়োটিক আমার কাছে শর্ট আছে, বা পাঁচশো গ্রামের জায়গায় তিনশো গ্রাম দিয়ে দিলাম।
হ্যাঁ তিনশো গ্রাম দিয়ে দেয়, দশ টাকা লাগে, ওজন আসে না।
তারপরে তারপরে কি হলো, ভাই পাঁচটা পর্যন্ত বলছে আমার রেজাল্ট ভালো হচ্ছে, আমি দশটা পর্যন্ত চালাইলাম রাত্রে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই রেশিও বলছে যে সাত তিন,
আরে শীতের ভিতরে বেশি চালানো যাবে না তো, শীতের ভিতরে বেশি চালালে মুরগির ঠান্ডা আসবে, আসবে না, ঘরে তো পাতলা পায়খানা হয়, পাতলা পায়খানার জন্য ওষুধ আমি বের করে দিছি, দিছি না, এখন ঠিক আছে।
মানে ওইরকম একটা বিষয়। হুম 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 একদম।
হ্যাঁ আচ্ছা, আপনারা ধৈর্য ধরেন, এই ভাইয়ের যে রেজাল্ট এই তাই দিয়ে আপনারা টাসকি খেয়ে যাবেন।
আপনি দেখেন একেবারে মুরগি, আলহামদুলিল্লাহ,
তারপরে দুই নম্বর যে রেজাল্ট দেখাবো, এটা দেখলে তো জায়গায় ব্রেক করবে। আর এক নম্বর যে রেজাল্ট, তিন নম্বর আছে, অবশ্যই ওনারা একটা পুরস্কার দেবো। পুরস্কার দেওয়ার জন্য আমি আসছি নাকি, আমি এরকম উদ্যোক্তা করবো, নিত্য নতুন খামারি আপনার আবার ঘুরে দাঁড়াবে, আর হলে গিয়ে নতুন উদ্যোক্তা তৈরি করবো আমি।
জি ইনশাআল্লাহ। হুম,
বাংলাদেশে বন্ধ খাবার চালু হবে, বেকার সমস্যা দূর হবে নাকি।
দূর হবে, জি।
আসেন আমরা সবাই মিলে ফার্মটা ভিজিট করে আসেন আমাদের সাথে খামারি ভাইরা। এই কোনো স্প্রে টেস্প্রে তো লাগবে না, সেই ব্যবস্থা তো।
না না, মুরগি তো সরে, মুরগি সরে নিয়ে বেরোনো যায় আর কি।
আরে বাবা রে, কি অবস্থা, আমি এসে গেছি, টেনশন করিস না।
আলহামদুলিল্লাহ মুরগি,
এই তো খাবার দেওয়া আছে নাকি, ভুট্টা ফার্মেন্টেশন আর সাথে পানি।
হ্যাঁ ভুট্টা পারবো। পাঁচটার সময় আমাদের শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু মানে যে পরিমাণ ওই যে আমরা ওই যে আপনার নতুন রেসিপিটা চেঞ্জ করার পরে
মুরগিগুলোর একটু ধ্যান তো ভালো করে, যারা একটু মানে আলোচনা সমালোচনা করছে, পাতলা পায়খানা বন্ধ করে দিছি নাকি।
একদম একদম
তারপরে মুরগি ঠান্ডা আছে, শীতের ভিতরে কেউ কিন্তু মুরগি পালতে পারে না জানেন।
কোনো সাউন্ড নাই তো। হ্যাঁ,
হ্যাঁ, এই
এভারেজ
আজকে তো আজকে তো মাথাটা এগারোটার দিকে, একটার দিকে ভাবছি সাতাশশো আছে মাথা, সাতাশশো আছে।
শীতের ভিতরে কিন্তু মুরগি পালতে পারে নাকি? মাথা মাথা কত? সাতাইশশো। আরে ভাই রে ভাই, সাত
আপনার চব্বিশ
আজকে আঠাশ দিন চলতেছে, আজকে আঠাশ চলতেছে।
এই সাতাইশশো, এই যে মাথার ওনার।
আঠাশ দিন।
আলহামদুলিল্লাহ।
শোনেন আমার কথা শোনেন, ওনার মুরগিটা সাতাইশশো আইছে, উনি তারপরও কিন্তু তিন নম্বরে আছে।
কি বলেন?
বললাম না যে সাতাইশশো, তাতে বুঝতে পারছেন যে যে এক নম্বরে আছে তার রেজাল্টটা কত আসতে পারে। ওই যারা কয়েকজনের বাটপার সিটার মেডিসিনটা যে আপডেট করছি, নতুন মেডিসিন আবার তৈরি করছি, যেগুলো বাটপারি করতেছে, সিটারি করতেছে, আমার সাথে পায়খানা বলো না, আরে বাপরে বাপরে পায়খানা সেই পায়খানা।
এবং আপনি এই যে মুরগির লিটার দেখেন, মানে সেই সেই হ্যাঁ, মোটামুটি।
ফিটারে পায়খানা নতুন যে আপডেটটা দিছি মেডিসিনের, কেমন কেমন বলতেছেন?
হ্যাঁ, একদম হাইলি রেজাল্ট।
আগের চেয়ে হাই রেজাল্ট না?
হ্যাঁ, আর একজন আপনার ব্রয়লার খামারকে অবশ্যই চৌকস হতেই হবে, মানে টেকনিক্যালি হতেই
অবশ্যই সেটা তো
এই মুরগি দেখলে তো তারা তো এই মুরগি যদি দেখবে, যারা দেখবে তারা বলবে যে ভাই কি মুরগি, একটু একটু দেখান, তাদের দেখান যারা অনেক কমার্স করতেছে।
হবে, টেকনিক্যালি হতেই হবে। হ্যাঁ, হুম।
ভাই তারা মুরগি ভালো সম্বন্ধে জানে না,
আমার একটা বিষয় যে মানুষের আসলে কমেন্টস করার কিছু নাই। একটা ব্রয়লার খামারি সারা বছরে যদি বারোটা সেট করে তাহলে সে তিন চারটে লস করে।
খাবে।
লস করে। এখন
আর আর আপনি তো কাউকে একেবারে বলতেছেন না যে ভাই আমার মেডিসিনই খাওয়ানো লাগবে, এরকম তো না।
না না না,
আসলে তার যদি মনে হয় এরকম যে আমার বহু আমি লস করছি, একটা সেটা আমি একটু লস করি, আর এখানে এক সেটাও লস করার দরকার নাই তো।
হ্যাঁ
উনি একদিন মেডিসিন খাওয়ালে পরের দিনের রেজাল্ট পাবে।
আরে ভাই আমি এই
তাতে করে যদি ওনার মনে হয় যে পরের দিন ওনার রেজাল্ট খারাপ, তাহলে উনি চালাবে না, কমেন্ট করার তো দরকার নাই।
হ্যাঁ দরকার নাই, দরকার নেই, দরকার নেই
আমরা তো ওনাকে ডাকতেছি না যে আপনি এটাই করেন বা এরকম, আসলে আমাদের বিজনেস করতেই হবে, এরকম তো কোনো বিষয় নয়।
না।
দুই কেজি করা
আড়াই কেজি করতে পারছে হাইয়েস্ট।
হ্যাঁ বত্রিশ দিনে কত?
আমার পঁয়ত্রিশ দিনে লাগছে আড়াই, এবারে আড়াই কেজি
আর ওনার কয়দিন লাগছে?
সেটাই তো আড়াই দিন
আহ কয়দিন লাগছে?
আজকে আঠাশ দিন চলতেছে আর কি, এখনো শেষ হয় নাই, এখনো শেষ হয়
আজকে আঠাইশ দিন। আঠাইশ দিনে ওনার এখনো শেষ হয় না কিন্তু।
এবারে চব্বিশ হয়ে যাবে এবারে।
নাই। হ্যাঁ,
আবার কত বলতেছেন? চব্বিশ, আঠাইশ দিনে। তাহলে আমি টার্গেট নিছি কিন্তু তিরিশ দিনে তিন কেজি। এটা কিন্তু তিরিশ দিনে তিন কেজি কিন্তু ওনারটা টার্গেট নিয়েছিলাম, যার কারণে উনি পারে নাই।
আমার মাঝখানে একটু ব্যস্ততার কারণে।
আমি কিন্তু ওনার সাথে রেগুলার কথা বলছি কিন্তু কম বেশি, আজকে না বললে একদিন পরে বলছি।
হুম হুম
যার সাথে কথা বলছি তার রেজাল্ট ভালো আসছে।
হুম
সবার তো ভাই গাইডলাইন দেওয়া সম্ভব না।
ওইভাবে সময় দেওয়া।
ওই যে এক এক ভাই আবার করে দিছে বিদেশে এসে, ওই ভাইয়ের সাথেও এরকম কথা বলা হয়েছে, তারও রেজাল্ট এরকম হাই রেজাল্ট।
হুম, আচ্ছা, তারপরে অনেক মানুষের অনেক কিউরিয়াসিটি, মানে ফোন করে আসলে আমরাও তো ব্যস্ত থাকি, আসলে ভাইদের সঙ্গে মানে বিহেভিয়ার দেখবেন যে মানে ফোন করে বলে যে ভাই আপনাকে তো আব্দুর ভাই নাম্বার দিল, হ্যাঁ দিল, তো আপনার নাম কি রিয়া, তাহলে ভাই তো বলেই দিছে, তা আচ্ছা আপনার কি এইরকম ওজন আসছে, তাহলে ভাই তো বলেই দিছে, আপনাকে আসলে মানে বিশ্বাস হচ্ছে না, ওটাকে জোর করে বিশ্বাস করে দিতে যাচ্ছেন,
হ্যাঁ হুম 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 হুম
হ্যাঁ সেটা তো অবশ্যই।
মানে আপনার ওখানে বিশ্বাস হচ্ছে না, তাহলে এখানে কি আপনি জোর করে আবার বিশ্বাস করে দিতে যাচ্ছেন?
এখানে কিভাবে
হ্যাঁ আর বিশেষ না হলে করার দরকার নেই,
তাহলে তো জোর করে বিশ্বাস করার দরকার নেই। আমরা তো কাউকে আমরা তো কাউকে জোর করে বলতেছি না যে আপনার এটা করা দরকার। আমার এখানে সেভ হচ্ছে, সোজা কথা, আমার সেভ হচ্ছে আমি করতেছি, আমার ভালো লাগতেছে আমি করতেছি, আপনার ভালো লাগে না আপনি করেন না।
করার দরকার নেই। না না আপনি
আর যদি মনে হয় একান্ত বিশ্বাসের বিষয়টা, তাহলে আপনি একদিন কাজ করেন একটা, যে আপনি আপনি এক পোয়া মেডিসিন দিয়ে একদিনের পানি একটা রেডি করে একদিন খাওয়ায় দেখেন আপনি, আপনি প্রিভিয়াস এক্সপেরিয়েন্স কাজে লাগে একদিনেই আপনি রেজাল্ট বুঝতে পারবেন যে ভালো না।
হুম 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 এখন এখন আপনার এই পানি ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশন কয়দিন বয়স থেকে কিভাবে খাওয়াইতেছেন? কোন
আমি পানি ফার্মেন্টেশনটা আমার এই বারটাতে দুই দিন থেকে খাওয়াইছিলাম, দুই দিন বয়স থেকে, দুই দিন বয়স থেকে চোদ্দ দিন পর্যন্ত।
দুই দিন বয়স থেকে? দুই দিন বয়স থেকে কয়দিন বয়স পর্যন্ত? চোদ্দ দিন পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
তারপরে চোদ্দ দিন থেকে পনেরোতম দিন থেকে এই ভুট্টা ফার্মেন্টেশন।
মানে আপনি শুরু থেকে খাওয়াইছেন।
জি জি
এটা কিন্তু প্রতিবেদনটা হইতেছে যে উনি পুরা শুরু থেকে তার কি রেজাল্টটা নিয়ে আসছে, শুরু থেকে, একদম শুরু শুরু থেকে বিক্রি হয়তো দুই একদিনের ভিতরে করবেন নাকি?
জি জি।
না
আমি যেহেতু মুরগিটার গ্রোথ ভালো, আমি তিন কেজি এভারেজ করতে চাচ্ছি আর কি।
তিন কেজি এভারেজ, আরে বাপরে বাপরে, তিন কেজি এভারেজ।
যেহেতু মুরগিটা আমার কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত থেকেও মানে ভালো একটা হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওভার ওভার ওয়েট চলে গেছে। আচ্ছা, স্যাটিসফাই নাকি? আচ্ছা, আর তারপরে আপনার চোদ্দ দিন পর্যন্ত পানি ফার্মেন্টেশন, তারপরে
পনেরোতম দিন থেকে আমার ভুট্টা ফার্মেন্টেশন চলতেছে।
পনেরো দিন থেকে ভুট্টা ফার্মেন্টেশন। ভুট্টা ফার্মেন্টেশনে মাঝখানে কিন্তু দুই দিন গ্যাপ খাইছেন পাতলা পায়খানার কারণে।
হ্যাঁ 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 আমার ওইখানে একটা হেল্পার ছিল।
তারপরে আমি হলো গিয়ে বলে দিয়েছিলাম যে এটা করেন, পরে আপনি ওই ডোজ গুলো চালাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে তারপরে ঘটনা বলেন।
তারপরে তো যাই হোক আমাদের এই যে ভুট্টা ফার্মেন্টেশন আটটা পাঁচটা চলে, পাঁচটার পরে আমাদের অ্যাজ ইউজুয়াল ফিড চলে বা অ্যাজ ইউজুয়াল যেগুলো আপনার ডিরেকশন আছে ওইভাবে চলে।
হুম হুম
আমাদের রাত এগারোটার পরে আরেকটা ডিরেকশন আছে, সেই ডিরেকশন অনুযায়ী সব চলে।
আচ্ছা যাক, এখন ওজন কিরকম ওজন হইতে পারে একটু দেখান তো। আমরা দশটা মুরগি দেখবো, বড় মুরগি দেখবো।
আমরা সেটাই তার আগে ওনাদের একটু পরিচয় করে দেয়, ওই বয়াটা একটু দেন ওনার কাছে।
ভাই একটু পরিচয় দেন ভাই। মুরগিগুলো দেখে কি কেমন লাগতেছে শোনেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আড়াই দিনে এরকম একটু সালাম টালাম দেন আমাদের।
আমার নাম হাসান আল মুজাহিদ বসুনিয়া আর ডাকনাম জোসেফ বসুনিয়া।
হ্যাঁ হ্যাঁ, কোথায় ঠিকানা?
ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ জেলা নীলফামারী, মানে কিশোর মানে কিশোরগঞ্জ থানা, নীলফামারী জেলা।
হ্যাঁ, নীলফামারী থেকে আসছেন। আরে বাবা, অনেক দূর থেকে।
নীলফামারী থেকে, কিশোরগঞ্জ থানা থেকে আসছি।
অনেক ডিস্টেন্স।
এই ভাই নীলফামারী থেকে।
হ্যাঁ, আমার ফ্রেন্ড হয়, ও লাগাইছে মুরগি।
আর এই ভাই হ্যাঁ কোথা থেকে? না সব বলেন, সমস্যা নেই। আপনি কোথা থেকে?
আসসালামু আলাইকুম, মোহাম্মদ জাহিদুল ইসলাম, আমি ঠাকুরগাঁও রুহিয়া থেকে আসছি।
ঠাকুরগাঁও থেকে। সবাই ভিজিট করার জন্য নাকি?
জি ভাই, খামার ভিজিট করার জন্য আসছি।
হ্যাঁ, ফার্ম থেকে কেমন লাগতেছে মুরগিগুলো দেখে?
দেখছেন, আলহামদুলিল্লাহ ভালো, ভালো লাগছে।
হ্যাঁ, এই এক একটা মুরগি মনে হয় খাসি নাকি?
হ্যাঁ, সেটাই তো ভাই,
সেই তো মানে দেহ দেহ উঠেছে।
এবং এই যে মুরগিগুলো,
আল্লাহ, দেখে অনেক মানে মনে অনেক আনন্দ লাগতেছে যে
হ্যাঁ
হ্যাঁ মুরগিগুলো ধান শুয়ে
এত সুন্দর
সেটা তো অবশ্যই।
আছে।
সুন্দরভাবে শুয়ে রয়েছে এক সিরিয়ালে, একবারে মানে কোনো লড়াচড়া নাই। হ্যাঁ, জায়গা তো মানে কম, চিপা জায়গা।
জায়গাটা বারোশো ষাট স্কোয়ার ফিট আছে, কিন্তু এখন ফুললি ফুললি স্পেস যায় নাই আর কি মুরগিটা।
বারোশো ষাট স্কোয়ার ফিটে এক হাজার মুরগি,
মানে
বারোশো ষাট স্কোয়ারে এক হাজার মুরগি। আচ্ছা, পড়াশোনা কত দূর?
আমি BSc mechanical,
BSc mechanical.
হ্যাঁ বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করা মেকানিক্যাল আইইউবিএটি ইউনিভার্সিটি থেকে,
ও ঢাকা থেকে নাকি?
হ্যাঁ ঢাকা উত্তর দশ থেকে। আমরা যারা ব্রয়লার পালি বা কৃষিকাজের সঙ্গে যারাই সম্পৃক্ত তাদের আমাদের কিউরিসিটি অনেক হাই, অনেক হাই কিউরিসিটি নিয়ে আসলে আমরা এই জায়গাতে আসছি।
হ্যাঁ হ্যাঁ
তো আসলে আসলেন, দেখলেন, শিখলেন, এরকম একটা বিষয়। আর মানে যদি কারো কোনো সন্দেহ থাকে যে আসলে আমরা বিজনেস করছি কিনা বা এরকম কিছু, তো আসলে এই বিষয়ে আপনাদের ব্যাখ্যা দেওয়ার মতো আমার কিছু নাই।
হ্যাঁ।
কারণ হচ্ছে আমরা বিজনেস করি বা যেটাই করি, মানে মনে করেন আমি বিজনেসই করি, হ্যাঁ বিজনেস করে আপনার এটা করার দরকার নাই, আপনাকে প্রেশার দেওয়া হচ্ছে না, এটা এক।
হ্যাঁ
আর দ্বিতীয়ত যে আপনার যদি মনে হয় যে আসলে করবেন, আপনার একজন ব্রয়লার খামারি হিসেবে আপনি যদি এত যাবৎ যতদিনই ব্যবসা করেছেন, আপনি আপনি যদি না বলেন তাহলে সেটা মিথ্যা বলতেছেন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি যদি লস করে থাকেন এরকম একটা শেড, তাহলে এরকম আপনার একটা শেড লস করার দরকার নেই, আপনি একদিন বা দুই দিন মেডিসিন চালালে আপনি একটা মানে রেজাল্ট পাবেন
ও নতুন যে প্রযুক্তিটা, নতুন যেটা তৈরি করছি আপনারা দুই দিন, এই যে এক দুই দিনের ওইটার ওই ব্রাহ্মণবাড়িয়ার রেজাল্টটা পাওয়ার পরে সাথে সাথে আমি মডিফাই করে ফেলাইছি।
অবশ্যই। এবং আমার কাছে আমার কাছে মনে হয় যে আপনার নতুন পুরাতন বলে না, আপনার পুরাতনটাও যদি একদিন দুই দিন ইউজ করেন সেটাতেও একটা রেজাল্ট পাবেন, নতুনটা করলে তো পাবেই,
হ্যাঁ, ওটা তো ওটা নতুনটা করলে কল্পনা করা মানে কল্পনার ভিতরে থাকতে পারবে না যে আমি কোন কল্পনার জগতে আছি।
সেটাই পাবেই।
এই মুরগিতে পার ডে আড়াইশো তিনশো গ্রাম, অর্থাৎ এক ভাই আমার কমেন্ট করছে যে ভাই আপনার যে অবস্থা দেখতেছি, আপনি কোন দিন যেন বলে ফেলেন যে একদিনে এক কেজি ওজন হয়।